বড় একটা নিউজ, তৃণমূলের জন্য মাথা ব্যথার কারণ, তৃণমূলের পতন, তৃণমূলের খতম, যা ইচ্ছে তাই বলতে পারেন, কারণ খবরটাই কিন্তু এরকম ভয়ঙ্কর খবর। গায়ক Arijit Singh, মুর্শিদাবাদের ছেলে, আজিমগঞ্জ জিয়াগঞ্জের ছেলে Arijit Singh গানের জগৎকে বিদায় জানিয়ে বিজেপিতে আসতে চলেছে। হ্যাঁ, এইরকমটাই খবর, দুর্ধর্ষ খবর, ভয়ঙ্কর খবর বলতে পারেন, তৃণমূলের ঘুম উড়ে যাওয়ার মতো খবর, তৃণমূলের সাম্রাজ্য খতম হওয়ার মতো খবর। Arijit Singh বিজেপিতে আসতে চলেছে। গানের জগৎ থেকে অবসর নিয়েছে Arijit Singh, সেই Arijit Singh এবার বিজেপিতে আসতে চলেছে, এমনটাই সূত্রের খবর। তবে খবরটা যে একেবারে সত্যি এমন কোনো ক্লু পাওয়া যায়নি, কিন্তু খবরটা ভাইরাল হয়েছে বাজারে। এখন কান পাতলেই শোনা যাচ্ছে Arijit Singh বিজেপিতে আসতে চলেছে, যার জন্যই তিনি গানের জগৎকে আলবিদা জানিয়েছেন। আর সত্যি সত্যি যদি Arijit Singh বিজেপিতে আসে, তাহলে আমি 100% বলে দিচ্ছি তৃণমূল বাংলা থেকে চলে যাচ্ছে। কারণ Arijit সিংয়ের ভক্ত কত সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। শুধু পশ্চিমবাংলা নয়, গোটা ভারত নয়, বিশ্বের বাইরে মানে ইন্টারন্যাশনাল মার্কেটেও Arijit সিংয়ের নাম রয়েছে। তা এবার যদি Arijit Singh বিজেপিতে নাম লেখান, তাহলে আমি বলে দিচ্ছি মমতার বিদায় শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে Arijit Singh বিজেপিতেই যে আসছেন এটাও কিন্তু এখনও ফাইনাল নয়, সূত্রের খবর মানে রুমার্স, মানে বাজারে এটা চলছে এখন।